ওনাদের কর্মসময় কিন্তু চব্বিশ ঘন্টা, ওনাদের কোনো রেস্ট নাই। এখানেই হচ্ছে বৈষম্য আছে। তবে তারাও ওনারাও আমাদের যে সেবা দিয়ে থাকে, ওনারাও এখানে বিরক্ত বোধ করে না, তাদের এই কাজটাকে চব্বিশ ঘন্টা হিসাবে গ্রহণ করে নিয়েছে।
মে দিবস, এই মে দিবসটা কিভাবে আসলো? শ্রমিকরা শ্রমিকরা অক্লান্ত পরিশ্রম করে চব্বিশ ঘন্টার মধ্যে ষোলো ঘন্টা আঠারো ঘন্টা করে শ্রমিকদের কাজ করে নিত। তাই শ্রমিকরা তাদের মাথার ঘাম পায়ে ফেলে সারাদিন কাজ করে তাদের ন্যায্য মূল্য পাইত না। তাই তৎকালীন সে সে সময় যখন শ্রমিক নেতারা ছিল তারা আন্দোলন গড়ে তোলে। সেই আন্দোলনে আঠারোশো ছিয়াশি সালে আজকের এই দিনে আমেরিকার শিকাগো শহরে আন্দোলনের ডাক দেয়। সেই আন্দোলনের ডাক দিয়ে তৎকালীন তখনকার যারা মালিক পক্ষ ছিল সেই মালিক পক্ষ তখন একটা ষড়যন্ত্র করে। সেই ষড়যন্ত্রের শিকার হয় আমাদের এই দেশ যারা পরিচালনা করে সেই তৎকালীন সময়ের পুলিশ অফিসার এবং শ্রমিক, তাদের রক্তের বিনিময়ে আজকের এই মে দিবস।
আর এই শিল্প বিপ্লব যখন শুরু হয় তার প্রধান শক্তি ছিল হচ্ছে শ্রমিক, সব শ্রেণীর শ্রমিক। কারণ শ্রমিক যদি না থাকতো, তাদের শ্রম না দিত, পৃথিবী আজকে সভ্যতার এই পর্যায়ে আসতে পারতো না। আপনার যদি শ্রমের ইতিহাসের দিকে তাকান, খুব নির্মম ইতিহাস। একটা সময় ছিল দাস প্রথা, শ্রমিক হিসেবে কোনো পরিচয় ছিল না, তাদেরকে বিভিন্ন মাধ্যমে ক্রয় করে নিয়ে যে সারাটা জীবন দাস হিসেবেই তারা ব্যবহার করত। তারপরে সময়ের বিবর্তনে দাসপ্রথা বিলুপ্ত হয়। দাসপ্রথা বিলুপ্ত হওয়ার পরে চলে আসে হচ্ছে আপনার বর্তমানে যে শ্রমিক সংগঠনের যে ধ্যান ধারণা। আর আসলে আমরা কিন্তু সবাই শ্রমিক, এক একজন যে কাজ করে সবাই কিন্তু শ্রমিক। কেউ হয়তো শারীরিক শ্রম করে, কেউ মানসিক শ্রম করে, ভিন্নতা শুধু এখানে, আমরা সবাই শ্রমিক। তো আমার অনুরোধ থাকবে যে মালিক এবং শ্রমিক, মালিক এবং শ্রমিকের আসলে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকা উচিত। মালিক যেমন শ্রমিক ছাড়া চলতে পারবে না, আবার শ্রমিকও মালিক ছাড়া চলতে পারবে না। আবার সব মালিক যে সবসময় মালিক থাকে এমন না, আবার শ্রমিকও মালিক হয়। তো আমাদের এই পরস্পরের প্রতি সহানুভূতি থাকবে, সহমর্মিতা থাকবে। আর শ্রমিকের শুধু অধিকার না, শ্রমিককে সচেতন হতে হবে।
কাছ থেকে শ্রমিকদের ন্যায্য দাবি আদায় করার জন্য আপনারা যে হাড় ভাঙা পরিশ্রম করেন সেই পরিশ্রম।
শ্রমিকদের।
কর্মসীমা ছিল অসীম, তারা কাজ করতো অসীমভাবে। আমরা করব। আপনারা জানেন এই মে দিবসটি হচ্ছে শিয়া আমেরিকা শিকাগো রক্তের বিনিময়ে আমাদের কর্ম দিবস বা কর্ম ঘন্টা শুরু হয় আট ঘন্টা এবং।